Autos three sixty থেকে ইভিনিং লাইভে চলে আসলাম, সাথে আছে ইসরাফিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আর আজকের লাইভটা অবশ্যই স্পেশাল হবে সবার জন্য, কারণ অনেকেই কম দামের গাড়ি গাড়ি খোঁজেন, অর্থাৎ Premio, Allion, Axio, X Corolla. So আজকের ভিডিওতে কিন্তু এক্স করোলা গাড়ি পাবেন মোটামুটি অনেকগুলো, প্রিমিও এলিয়ন তো আছেই, এক্সিও আছে। আর ইসরাফিল ভাই, আর স্পেশালের মধ্যে আর কি গাড়ি আছে? কম দামের মধ্যে কত দামের আছে আর বেশি দামের মধ্যে কত আছে?
স্পেশালের ভিতরে আমার ভেজেল আছে,
আচ্ছা, ভেজেলের কথা তো বলতে হবে না, আপনাদের শোরুমে ভেজেল থাকবেই, অন্য কোনো গাড়ি না থাকলে ভেজেল রাখতে হবে, কারণ
এই কমের ভিতরে হান্ড্রেড আছে, টয়োটা হান্ড্রেড করোলা।
কম দামের মধ্যে।
জি জি,
আর ওই যে প্রাডোটা দেখতেছি, এটাও সেলের গাড়ি।
হ্যাঁ, এটাও আমরা সেল করবো, এটাও সেলের গাড়ি।
আচ্ছা, তাহলে আমরা ওইখান থেকে শুরু করি আজকে, আর ভিতরের গাড়িগুলো একটু পরে দেখবো, আমরা বাইরেগুলো শেষ করে যাচ্ছি।
জি,
আর তার মধ্যে ওইটার মডেলটা কত?
এটা দুই হাজার দুইয়ের মডেল।
দুই।
হ্যাঁ, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ,
আর রেজিস্ট্রেশন দুই পাঁচ, ব্ল্যাক কালার।
Black colour.
ঈদের পরে আমাদের প্রথম লাইভ হচ্ছে একতা অটো কার সেন্টার থেকে। So Ekota auto car center location হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা দিয়াবাড়ি বিআরটি অফিসের অপোজিটে হচ্ছে Ekota auto car center. Ekota auto car সেন্টারে চলে আসবেন, আপনার পছন্দের গাড়িটা আশা করি পেয়ে যাবেন একতা অটো কার সেন্টারে। আর ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন আপনি কোন মডেলের গাড়িটা চাচ্ছেন, ওই মডেলের গাড়িটা একতা অটো কার সেন্টারে আছে কিনা। আর অটো থ্রি সিক্সটি থেকে আমরা আছি একতা অটো কার সেন্টারে। অটো থ্রি সিক্সটির ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর এই গাড়িটার ডিটেলসটা যদি একটু বলেন, তারপরে আমরা লো বাজেটের গাড়িতে চলে যাব।
এই গাড়িটা হচ্ছে আমাদের দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, টয়োটা প্রাডো।
হুম হুম
এটা সাতাশশো সিসি, এলপিজি করা আছে, পার্সোনাল ইউজের গাড়ি, অনেক ফ্রেশ কন্ডিশন গাড়ি।
জি, এলপিজি করা আছে। আচ্ছা, তাহলে ইন্টারনেট একটু দেখাই দিই। লক করা আছে। আচ্ছা, লক করা আছে, যেহেতু লক করা আছে আসলে গাড়িটা, আমরা ইন্টারনেটটা লাস্টে দেখাই দেবো।
এটা লাস্টে দেখাবো।
আর প্রাইস কেমন হবে গাড়িটার?
এটা আমরা প্রাইস চাচ্ছি তেত্রিশ পঞ্চাশ।
তেত্রিশ পঞ্চাশ, দামাদামির অপশন।
হ্যাঁ হ্যাঁ, দামাদামের অপশন আছে, কাস্টমার আসলে আমরা সম্মান করব, কথা বলবো, ওনাদের বলার অপশন থাকবে।
আচ্ছা, সো আপাতত আউটলুকটা গাড়িটা টোটালি ফ্রেশ আছে, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, কোনো দাগ নেই।
অনেক ফ্রেশ আছে।
তারপরে যারা গাড়ি কিনবেন টেস্ট ড্রাইভে গেলে বাকিটা বুঝতে পারবেন গাড়ির কন্ডিশন কি। তো এরপরে আমরা লো বাজেটের গাড়িতে চলে আসবো। লো বাজেটের মধ্যে যেটা আছে করোনা প্রিমিও, অনেক জনপ্রিয় গাড়ি বাংলাদেশের, যে যেটা আসলে বলার কিছু নেই। আর সিসি কত এটা?
এটা ষোলোশো সিসি।
ষোলোশো, পনেরোশো এবং ষোলোশো হয়ে থাকে এটা।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা হয় ষোলোশো।
ষোলোশোটা অনেক হেভি হয়ে যায়।
হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার একের মডেল, লাস্ট মডেল, একের মডেল, সতেরো সিরিয়াল, চারের রেজিস্ট্রেশন, কাগজপত্র একদম ফুল আপ টু ডেট।
আচ্ছা, হুম, আচ্ছা, আর সিএনজি বা এলপিজি?
এটা সিএনজি করা আছে, গাড়ি কন্ডিশন অনেক ফ্রেশ।
হ্যাঁ,
এই গাড়িটা আমরা দাম চাচ্ছি সাত লাখ চল্লিশ হাজার টাকা। এরপরে কাস্টমার আসলে কিছু সম্মান করব, কথা বলবো, Asking price.
আস্কিং প্রাইস। ওকে, এটা হচ্ছে asking price. Ekota auto car সেন্টারে আছি আমরা। একতা অটো কার সেন্টারের ভিডিও ভালো লাগলে, গাড়িগুলো ভালো লাগলে একটা লাইক দিবেন।
আর তারপরেরটা হচ্ছে একদম কম দামের একটা গাড়ি। আর ইন্টেরিয়রটা আমি একটু দেখাই, ইন্টেরিয়রটার কথা না বললে নয়, যারা এই গাড়িটা পছন্দ করেন বা দেখবেন ইন্টেরিয়রটা একটু দেখেন যে কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। এখনো যে যে মালিকানা ইউজে যে সিট কভার থাকে, ওরা আসলে পার্সোনালি এই সিট কভারগুলো ইউজ করে, এই সিট কভারটা ইনস্টল করা আছে। সিটগুলো কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। আর যারা কিনবেন তারা দেখলে বুঝতে পারবেন আসলে।
দুই আঠারো দাম
তারপরে আমরা করলা, করলাও অনেক জনপ্রিয় গাড়ি ছিল এক সময়, হান্ড্রেড করলা।
হান্ড্রেড করলা,
আর মডেল কত এটা?
এটা ninety four model, last model,
Last model ninety four, registration কত?
দুই হাজারের রেজিস্ট্রেশন।
দুই হাজার। আর সিএনজি বা এলপিজি?
এটা সিএনজি করা আছে, পার্সোনাল ইউজের গাড়ি, ডাক্তার ইউজের গাড়ি।
সিএনজি করা। হুম,
গাড়ির প্রত্যেকটা গ্লাস এখনো অরিজিনাল আছে, এত পুরাতন গাড়ি এখনো প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
পার্সোনাল ইউজ করলে গাড়িগুলো ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি কন্ডিশন অনেক ফ্রেশ।
আচ্ছা, ডক্টরের লোগো এখনো লাগানো আছে গাড়িতে।
এই গাড়িটা আমরা দাম চাচ্ছি চার লাখ আশি হাজার টাকা।
চার আশি, দামাদামের অপশন আছে।
হ্যাঁ, এরপরেও কিছু ডিফারেন্স হবে।
আচ্ছা,
লো বাজেটের ভিতরে অনেক ফ্রেশ গাড়ি।
সো চার লক্ষ আশি, চার লক্ষ আশি দামাদামির অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ, দামাদামির অপশন আছে।
চার লক্ষ আশির মধ্যে আপনারা গাড়িটা পাবেন, এর মধ্যে দামাদামির কিছুটা অপশন আছে। তারপরে আমরা দেখব এক্স করোলা, যেটা বাংলাদেশের আরো জনপ্রিয় গাড়ি। আসলে এই গাড়িগুলো এখন অনেকেই খুঁজতেছে, একদম এই গাড়িগুলো পাওয়া যাচ্ছে না, ম্যাক্সিমাম জায়গায় পাওয়া যায় না। তো সেক্ষেত্রে আপনারা এক্স করোলা পাবেন একতা অটো কার সেন্টারে, গোল্ডেন বেস কালার, ইন্টেরিয়র চার,
হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার চারের মডেল, সাতের স্টেশন। ইন্টেরিয়রটা হচ্ছে বিস্কিট কালার, বাহিরেরটা বেস কালার, কাগজপত্র একদম full up to date।
বিস্কিট ইন্টেরিয়র, হুম Papers update আছে, সিএনজি করা আছে, সিএনজি করা আছে, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের ইন্টেরিয়র।
হ্যাঁ, একদম ফুল, সিএনজি করা আছে। হ্যাঁ, ট্যাক্স টোকেন ফিটনেস সবই পঁচিশ সাল পর্যন্ত,
আর সিট কভার লাগানো নাই গাড়িটাতে, তো সিটগুলো কিন্তু ফ্রেশ আছে।
অরিজিনাল সিট, অনেক fresh condition।
Seat cover, seat দেখলে বোঝা যায় যে আসলে গাড়িটা কতটা ফ্রেশ ছিল। তো এক্স করোলাটা আমরা দেখলাম একতা অটো কার সেন্টার থেকে। আর ইসরাফিল ভাই, এটার প্রাইসটা যদি বলে দেন।
এটা আমরা দাম চাচ্ছি বারো লাখ তিরিশ হাজার টাকা।
বারো তিরিশ আস্কিং প্রাইস, বারো তিরিশ আস্কিং প্রাইস।
হ্যাঁ, আজকে প্রাইস কিছু ডিফারেন্স হবে।
তারপরে আরেকটা আছে বডি কিট করা গাড়ি, খুবই সুন্দর, মানে সেফ ড্রাইভের জন্য যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের। আউটলুকটা হচ্ছে white colour, projection headlight install করা আছে। আসলে প্রজেকশন হেডলাইট এটা এটা কাস্টমাইজ করা হেডলাইট। তারপর হচ্ছে বডি কিট করা আছে। আর সিসি কত এটা?
এটা সিসি পনেরোশো, এটা হচ্ছে টয়োটা এলএক্স, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, অনেক অনেক ফ্রেশ গাড়ি।
এলএক্স। হুম, অসাধারণ বডি কিট করা আছে গাড়িটাতে। আর ইন্টেরিয়রটা হচ্ছে বিস্কিট অ্যান্ড উডেন।
ভিতরে ইন্টেরিয়রটা বিস্কিট উডেন, অনেক ফ্রেশ।
ইন্টেরিয়র একটু দেখা দেন। ইন্টেরিয়রটা হচ্ছে উডেন অ্যান্ড বিস্কিট, আর সিট কভার ইনস্টল করা নাই এটাতেও। খুবই সুন্দর গাড়ি। তো যারা সেফ ড্রাইভের জন্য চাচ্ছেন, সিসি কত?
এটা সিসি পনেরোশো,
পনেরোশো সিসির গাড়ি। সো পনেরোশো সিসি এই গাড়িটা পাবেন আপনারা একতা অটো কার সেন্টারে। ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন আপনার কোন মডেলের গাড়ি পছন্দ, পেপারস আপডেট।
এটাও কাগজ ফুল আপ টু ডেট, একদম ফুল, ছাব্বিশ সাল পর্যন্ত ফিটনেস।
তারপরে আছে হুন্ডা ভিজেল এক্সিও প্রিমিও।
হুন্ডা ভেজেলটা হচ্ছে হাইব্রিড, পাল কালার, কত মডেল?
এটা দুই হাজার চোদ্দো মডেল,
চোদ্দো। আর ইন ইন্টেরিয়র হচ্ছে black, Black interior.
চোদ্দো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, pearl colour, interior black.
So গাড়িটার আউটলুকটা ফ্রেশ আছে মোটামুটি, সব কিছু মিলিয়ে আমি বলবো যে একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা আউটলুক, যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন তারা চলে আসবেন একতা অটো কার সেন্টারে। আর ইসরাফিল ভাই একটু ডিটেলসটা যদি বলে দেন।
আমাদের দুইটা ভেজেল আছে, এটাও চোদ্দো মডেল, আর একটা আছে ওটাও চোদ্দো মডেল। তো আমরা আজকে আকর্ষণীয় দামে দুইটা ভেজেল গাড়ি সেল করতে চাচ্ছি।
হুম,
তো আজকের এই সন্ধ্যার লাইভের জন্য এটা একদম সতেরো লাখ টাকা, একদম সতেরো লাখ টাকা।
একদম একদম সতেরো লাখ। আজকে লাইভের জন্য একদম সতেরো লাখ। কিছুটা অপশন আছে কি?
না, একবারে একদম ফিক্সড।
একবারে কোনো অপশন নেই। তেলের গাড়ি না, সরি হাইব্রিড গাড়ি, ব্যাটারি ব্যাকআপ, তারপর হচ্ছে ব্রেক বুস্টার, এগুলো কেমন আছে?
এই দামে এই দামে গাড়ি কিনতে পারবে না, হাইব্রিড সব ফ্রেশ আছে, কাস্টমার চাইলে নতুন করে স্ক্যানিং করে নিতে পারবে।
আচ্ছা, সো হাইব্রিড গাড়ির ক্ষেত্রে আসলে একটু চেক করে নেওয়াই ভালো। তারপরে আছে এক্সিও। এক্সিওটার লাইটগুলো দেখে কিন্তু পছন্দ হয়ে যাবে, এত সুন্দর প্রজেকশন হেডলাইট, একদম ক্লিন আছে। আর কালারটা হচ্ছে সিলভার কালার, আর ইন্টেরিয়রটা হচ্ছে বিস্কিট, পাশাপাশি উডেন, বিস্কিট উডেন, খুবই সুন্দর ইন্টেরিয়র। আমি একটু দেখা দিই ইন্টেরিয়রটা আপনাদেরকে, যারা এক্সিও পছন্দ করেন, খুবই সুন্দর ইন্টেরিয়র। আর ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাওয়াটা কিন্তু খুবই টাফ। টাচ এসি, এটা কি লিমিটেড ভার্সন?
এটা না লিমিটেড, এটা এক্সিও জি, এটা এক্সিও জি এসি টাচ, তারপর projection light, R P M meter, push start, wooden panel, হ্যাঁ চেঞ্জ করা আছে।
এক্সিও জি, জি টাচ এসি, CNG করা আছে, CNG করা আছে। আচ্ছা, সিএনজি করা আছে, সেক্ষেত্রে প্রাইসটা কেমন হবে এটার?
এটা দুই হাজার এগারো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন। এটা আমাদের আস্কিং প্রাইস সতেরো পঞ্চাশ।
সতেরো লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ,
যারা ফ্রেশ কন্ডিশনের এক্সিও চাচ্ছেন, আশা করি গাড়িটা দেখলে আপনাদের পছন্দ হবে।
ওভার ফ্রেশ গাড়ি।
একতা অটো কার সেন্টারে পাবেন গাড়িটা। আর তারপরে আছে প্রিমিও। প্রিমিওটা হচ্ছে push start, cruise control steering, even silver colour. Israfil ভাই এটা কত মডেল?
এটা দুই হাজার তেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, বিয়াল্লিশ সিরিয়াল, পুশ স্টার্ট, ভিতরে কফি কালার।
তেরোর উনিশ। জি। আর সিএনজি বা এলপিজি?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে, এটা এলপিজি, সিকুয়েন্সিয়াল এলপিজি।
এলপিজি করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
কেমন হবে প্রাইসটা?
এটা আমরা দাম চাচ্ছি পঁচিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
পঁচিশ পঞ্চাশ।
হ্যাঁ, দামাদামির অপশন আছে।
দামাদামির অপশান, দামাদামির অপশান আছে পঁচিশ পঞ্চাশ। ভিতরের দিকে যাই আমরা, ভিতরে গাড়িগুলো দেখি, আর পাশাপাশি প্রাইস তো থাকবেই। এর মধ্যে এরপরে যেটা আছে সেটা হচ্ছে প্রিমিও, ওল্ড শেপের প্রিমিও,
দুই হাজার ছয় মডেল, পাল কালার,
ছয়ের মডেল, পাল কালার। আর ইন্টেরিয়রটা কি কালার?
ইন্টেরিয়রটা ash colour.
Ash colour and wooden, wooden and ash.
হ্যাঁ,
আর গাড়িটা কিন্তু অনেক হেভি গাড়ি ভাই,
অনেক হেভি গাড়ি, ওল্ডশপের ভিতরে লাস্ট মডেল দুই হাজার ছয়ের মডেল।
ওল্ড শেপের ভিতরে অনেক হেভি গাড়ি।
আর কত মডেল বলছিলেন?
লাস্ট মডেল দুই হাজার ছয়ের, রেজিস্ট্রেশন দুই হাজার আটে,
ছয়, রেজিস্ট্রেশন ছয়ের আট, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, অনেক ফ্রেশ গাড়ি।
প্রাইস
প্রাইস আছে আমরা ষোলো লাখ তিরিশ হাজার টাকা।
ষোলো তিরিশ আস্কিং প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, অনেক ফ্রেশ গাড়ি,
টায়ারগুলো কিন্তু নতুন আছে, একদম নতুন কন্ডিশনে আছে টায়ার। চারটে টায়ারই কি নতুন আছে?
চারটে টায়ারই একদম নতুন ফ্রেশ।
আচ্ছা, চারটে টায়ারই নতুন আছে। সো যারা প্রিমিও চাচ্ছেন, ওল্ড শেপের প্রিমিও চাচ্ছেন, একতা অটো কার সেন্টারের গাড়িটা পাবেন। পাশাপাশি আছে এক্স করোলা, আর ওইটার প্রাইস জি করোলা।
জি করলা, পুরাতন গাড়ির ভিতরে আকর্ষণীয় একটা গাড়ি বর্তমান বাজারের ভিতরে জি করলা যেটা।
পিছন থেকে একটু দেখাই দেয় গাড়িটার। আর এই প্রিমিওটার প্রাইস কেমন হবে?
এই প্রিমিয়ামটার প্রাইস আমরা চাচ্ছি ষোলো লাখ তিরিশ হাজার টাকা।
ষোলো লক্ষ তিরিশ, দামাদামির অপশন কিছুটা আছে।
জি, দামাদামির অপশন আছে।
আর জি করোলাটা হচ্ছে উডেন অ্যান্ড বিস্কিট।
হ্যাঁ
আর এই হচ্ছে পিছনের লুক, গাড়িটার কোথাও কোনো স্ক্র্যাচ নেই, কোনো দাগ নেই। সো এই হচ্ছে কন্ডিশন। এটা হচ্ছে গোল্ডেন বেস কালার।
হ্যাঁ, গোল্ডেন বেস কালার।
আর কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা হচ্ছে দুই হাজার চারের নিউ গাড়ি, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল, গোল্ডেন বেস কালার, ভিতরটা ফুললি বিস্কিট কালার।
হুম, জি জি, বিস্কিট অ্যান্ড উডেন।
হ্যাঁ, বর্তমান বাজারের ভিতরে জি করলা একটা হচ্ছে জনপ্রিয় গাড়ি, সেটা সবাই চায়।
জি, জি করলা, এক্সিও, এগুলোই কিন্তু এখন বেশি জনপ্রিয়।
হ্যাঁ হ্যাঁ, এটা সবাই চায়। তো এই গাড়িটা আমরা দাম চাচ্ছি চোদ্দ লাখ বিশ হাজার টাকা।
হুম,
কাস্টমারের দামাদামির অপশন আছে, কিছু ডিফারেন্স হবে, আমরা আসলে সম্মান করব।
আর সিএনজি করা আছে,
হ্যাঁ, সিএনজি না, এটা এলপিজি করা।
এলপিজি করা আছে।
হ্যাঁ,
ম্যাক্সিমাম গাড়িগুলো দেখছি এলপিজি করা আছে, তেলের গাড়ি। আর পাশাপাশি আরেকটা হেভি গাড়ি আছে, যারা একটু হেভি গাড়ি চাচ্ছেন টয়োটার মধ্যে Mark two.
মার্ক টু।
আর এই গাড়িগুলো একসময় রাস্তা রাজা ছিল, এখনো রাস্তা রাজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই হাজার চারের মডেল, ভিতরটা বিস্কিট কালার, এরপরে সিট পাওয়ারে আছে,
সো বিস্কিট আর সি, আর গাড়িগুলো হেভি দেখে কিন্তু অনেক স্পেস আর অনেক লাক্সারি ইন্টেরিয়র।
হ্যাভি গাড়ি, ভিতরে অনেক স্পেস,
সো যারা হেভি টাইপের গাড়িগুলো চাচ্ছেন টয়োটার মধ্যে।
বাইরটা আছে পাল কালার।
আর কত সিসি বলছিলেন?
এটা দুই হাজার সিসি।
দুই হাজার সিসি।
হ্যাঁ, না এটা তেলের গাড়ি, শুধু অকটেন।
সিএনজি বা এলপিজি করা আছে কোনো কিছু? তেলের গাড়ি। এই গাড়িগুলো সাধারণত তেলে ইউজ করে মানুষ, আপনারা চাইলে সিএনজি এলপিজি করতে পারেন। আর প্রাইস কেমন হবে গাড়িটার?
এটা আমাদের আস্কিং প্রাইস ষোলো লাখ টাকা।
ষোলো।
হ্যাঁ, অপশন আছে, দামাদামির সুযোগ আছে।
অপশন কিছুটা দামাদামির অপশন আছে।
দুই হাজার চারের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, কাগজপত্র ফুললি আপ টু ডেট।
আর আপনার পাশে যেটা আছে এক্সিও নিউ শেপের,
পাশে যেটা আছে এক্সিও দুই হাজার চোদ্দো মডেল, নিউ শেপটা, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বিশে, তেতাল্লিশ সিরিয়াল।
নিউ শেপ। জি, পিছন থেকে একটু দেখি গাড়িটার পিছনের লুকটা যদি দেখি, আউটলুকে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, টায়ারগুলো নতুন আছে। আর ইন্টেরিয়র ব্ল্যাক হয়ে থাকে আসলে এক্সিও গাড়িগুলোর ম্যাক্সিমাম গাড়ি, বলার কিছু নেই। আর কত মডেল এটা?
এটা দুই হাজার চোদ্দো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বিশে, হ্যাঁ চোদ্দোর বিশ, তেতাল্লিশ সিরিয়াল, আবার ফ্রেশ একটা গাড়ি নিউ শেপের ভিতরে।
রেজিস্ট্রেশন চোদ্দোর বিশ। হুম,
এটা আমরা দাম চাচ্ছি আঠারো পঞ্চাশ, কাস্টমার আসলে সম্মান করব, কথা বলবো, কিছুটা দামাদামের অপশন আছে।
জি, কিছুটা দামাদামির অপশন আছে। আর
পাশাপাশি সেম আরেকটা গাড়ি, এটা হচ্ছে ফিল্ডার।
সামনের লুকটা সেম, সামনের লুকটা সেম, পিছনেরটা সেম না, পিছনেরটা হচ্ছে ফিল্ডার।
হ্যাঁ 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 হ্যাঁ,
সো ফিল্ডার আর এক্সিও একই গাড়ি, শুধু
একই গাড়ি। এটা হচ্ছে দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, আঠাশ সিরিয়াল।
জি,
গাড়িটা প্রত্যেকটা গ্লাস লাইট টাইট সব অরিজিনাল আছে এখনো, কাগজপত্র ফুল আপ টু ডেট।
ব্ল্যাক ইন্টেরিয়র, আর ড্যাশবোর্ডটা ডিজিটালের পাশাপাশি অ্যানালগ ডিজিটাল দুটো মিক্স করা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
মিনস হচ্ছে মাইলেজটা হচ্ছে ডিজিটাল। আর ব্ল্যাক ইন্টেরিয়র যথেষ্ট ফ্রেশ। আমি ফ্রেশ বলবো কারণ হচ্ছে আপনারা যারা গাড়ি কিনবেন তারা যদি দেখেন গাড়িটা পছন্দ হয়ে যাবে।
অনেক ফ্রেশ, পার্সোনাল ইউজের গাড়ি, অনেক ফ্রেশ,
ফিল্ডার গাড়ি যারা পছন্দ করেন তাদের কিন্তু এই গাড়িটা পছন্দ হবে।
এবং গাড়িটা এখন অরিজিনাল কালারে আছে।
আর কোথাও কোনো স্ক্র্যাচ নেই, আউটলুকটা ফ্রেশ আছে, অর্থাৎ লাইটগুলো কিন্তু অরিজিনাল আছে। আর আর হচ্ছে ইসরাফিল ভাই কত মডেল, কত রেজিস্ট্রেশন?
ওই আলমারি একদম উপরের ডয়ারে। এটা হচ্ছে দুই হাজার বারো মডেল, নিউ শেপটা, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, আঠাশ সিরিয়াল।
জি হ্যাঁ, তেলের গাড়ি,
এটা সিএনজি করা আছে, হ্যাঁ এটা সিএনজি করা আছে, Octane and CNG.
সিএনজি করা আছে, অকটেন অ্যান্ড সিএনজি। আচ্ছা,
তো এটা আমরা দাম চাচ্ছি সতেরো পঞ্চাশ।
সতেরো লক্ষ পঞ্চাশ
হ্যাঁ কাস্টমার দাম বলার সুযোগ আছে।
অপশন আছে দামাদামির, সতেরো লক্ষ পঞ্চাশ। একতা অটো কার সেন্টারের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, বিআরটি অফিসের অপোজিটে হচ্ছে Akota auto car center. Video description এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন।
পাশাপাশি একটা জনপ্রিয় এক্স করোলা গাড়ি, হ্যাঁ এক্স করোলা, এটাও চারের নিউ শেপ, দশের রেজিস্ট্রেশন, এটা আমাদের সেল হয়ে গেছে, হ্যাঁ সোল্ড আউট, টাকা পয়সা লেনদেন কমপ্লিট।
হ্যাঁ, আরেকটা এক্স করোলা, ও সোল আউট। আচ্ছা, এটা সোল আউট। আচ্ছা, এরপরে আমরা দেখবো একুয়া। একুয়া যারা পেট্রোল খরচ কম চাচ্ছেন, কম পেট্রোল খরচের মধ্যে সেফ ড্রাইভ থেকে শুরু করে হাইব্রিড গাড়ি যেহেতু, সো ব্যাটারি কেমন আছে এটার?
হ্যাঁ হাইব্রিড অনেক সুন্দর গাড়ি, অনেক ভালো আছে, হ্যাঁ অনেক ভালো, সবই ফ্রেশ আছে, কাস্টমার চাইলে স্ক্যানিং করাতে পারে।
হাইব্রিডের ব্যাটারি আর এগুলো সব কিছু পারফেক্ট আছে। সাদা নাকি pearl?
এটা white colour,
White colour, white colour. আর সেক্ষেত্রে Beige interior, হ্যাঁ ইন্টেরিয়রটা হচ্ছে beige interior, white colour, battery backup ভালো আছে, টায়ারগুলো ভালো আছে।
white colour beige interior.
আর মডেল, আর এর পেছনে আছে বক্সি নাকি?
পাশাপাশি একটা বক্সি নোয়া আছে, সব থেকে আপগ্রেড, দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সানরুফ মন্ডপ দুইটাই আছে, পিছনের হ্যাঁ পিছনের দুইটা ডোরি পাওয়ারে, হ্যাঁ পুশে start,
বক্সি আছে। চোদ্দো সতেরো। বক্সিগুলোতে সানরুফ দিয়ে দেয় স্পেশালি আসলে। এক two door power, push start, two door power, আর ব্ল্যাক ইন্টেরিয়র, আর টাচ অটো গিয়ার নাকি?
হ্যাঁ
না, টাচ অটো গিয়ার না, আর অটো গিয়ার আর কি। আর পাশাপাশি কোথাও কোনো স্ক্র্যাচ নেই, হালকা একটু স্ক্র্যাচ, আসলে এটাকে স্ক্র্যাচ বলা যায় না।
পার্সোনাল ব্যবহার গাড়ি তো অরিজিনাল কালারে আছে, পাল কালার।
হ্যাঁ, পার্সোনাল ব্যবহার গাড়ি, পাল কালার। কত মডেল এটা?
এটা দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সবগুলো
সব গ্লাস অরিজিনাল আছে। আর মডেল কত বলছিলেন?
এটা নাইনটি নাইন মডেল,
সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে?
এটা সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। প্রাইস কেমন দেবেন এটার?
এটা আমরা চাচ্ছি দশ লাখ পঞ্চাশ, দশ পঞ্চাশ।
দশ পঞ্চাশ। দামাদামির অপশন?
দামাদামির অপশন আছে, কাস্টমার আসলে আমরা দামাদামি করব, ওনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, দামাদামির অপশন আছে। এটা হচ্ছে এসইউভি টাইপের হুন্ডা ব্র্যান্ডের গাড়ি।
এসইউভি সিআরবি, হ্যাঁ সিআরবি, হ্যাঁ সানরুফ আছে, অনেক বড় সানরুফ।
সো সানরুফ আছে নাকি এটা? সানরুফ আছে। আর মডেল কত?
মডেল হচ্ছে দুই হাজার বারো, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, হ্যাঁ দুই হাজার সিসি, সানরুফও আছে।
বারো ষোলো। খুবই সুন্দর কিন্তু গাড়িগুলো। যারা যারা হুন্ডা ব্র্যান্ডের গাড়ি চাচ্ছেন এই ধরনের গাড়িগুলো কিন্তু খুবই লাক্সারি গাড়ি হয়ে থাকে হুন্ডা ব্র্যান্ডের মধ্যে। খুবই সুন্দর গাড়ি, সিলভার কালার। সিসি কত এটা?
এটা দুই হাজার সিসি।
দুই হাজার সিসি। কেমন প্রাইস দেবেন?
এটা আমরা আস্কিং প্রাইস বত্রিশ পঞ্চাশ, তেলের গাড়ি, দামাদামির অপশন আছে।
বত্রিশ পঞ্চাশ। তেলের গাড়ি তো, দামাদামির অপশন আছে, তেলের গাড়ি। এরপরে আমরা